এটা খাবে, এটা পরে এডিটিং করবো।
অনেক দিন পরে ছোট ননদের বাড়িতে গিয়ে জমিয়ে চিকেন কষা কিন্তু খাওয়া দাওয়া করলাম আজকে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini আপনাদের অনেক স্বাগত।
এই
এদিকে কিন্তু পার্থ আর সঙ্গীতার বাজারই শেষ হচ্ছে না। এদের কিন্তু প্রত্যেক সপ্তাহে ছুটি পেলে ছুটে এসছে বালুরঘাটে, আর এসে এসে এত এত বাজার করছে, মানে এদের বাজারই শেষ হচ্ছে না, পুজো যে চলে এলো। তো যাই হোক, এখানে কিছু ছোট্টদের কেনাকাটা করার জন্য মলে চলে গেলাম। মলে গিয়ে একটু স্টাইল না মারলে হয় নাকি, তাই হালকা একটু আয়নার সামনে নিজেকেও দেখে নিলাম। আসলে খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেছিলাম।
ওরাও
এসে খুব তাড়াহুড়ো করছিল যে শপিং টপিং করে আবার বাড়ি চলে যাবে সন্ধ্যের মধ্যে, খুব তাড়া ছিল, তো ওই জন্য আর দেরি না করে চলে গেলাম মলে। গিয়ে কিন্তু যত রাজ্যের জিনিস দেখা শুরু করে দিয়েছি, দিয়ে ওরা যা যা নেবে সেগুলো সেগুলো পছন্দ করতে এদিকে আমিও শুরু করে দিয়েছি। আমিও সামনে ধরছিলাম যে দেখো কোনটা ভালো লাগে না লাগে। তো সঙ্গীতা এদিকে ওর ভাই বোনদের জন্য কিছু ড্রেস দেখছিল। ছোট ছোট তো ভাই বোনগুলো খালি হাতে গেলে কিন্তু ওরা বেশ মন খারাপ করবে বছরকার দিন। তো তাই ওর ভাই বোনদের জন্য এদিকে ড্রেস ট্রেসগুলো দেখছিল যে কার জন্য কি নেওয়া যায় না নেওয়া যায়। যখনই এরা বালুঘাটে আসে বাজার করতে, আমার ছোট ননদ যদি ফাঁকা থাকে ছবি তাহলে ও যায়, বা আমি ফাঁকা থাকলে আমি যাই। আসলে ওরা একা একা বাজার করাটা মানে বাজার করতে চায় না, চায় যে সবাইকে নিয়ে যায়। যাই হোক, ওখান থেকে বাজার টাজার করে মল থেকে তারপর চলে এলাম কিন্তু এবার ফুচকা খেতে। যেহেতু সঙ্গীতাও ভীষণ ভালোবাসে ফুচকা খেতে, আর আমারও কিন্তু এই দাদার দোকানে ফুচকা বেশ ভালো লাগে। আমি এটা সবসময় বলি, বালুঘাটে আমি যত দোকানে ফুচকা খেয়েছি এই দাদার দোকানে কিন্তু বেস্ট ফুচকা, যেটা ওই যে স্টেট বাস স্ট্যান্ডের ওখানে বসে, মানে আর্য সমিতির একদম সামনে বসে। এত সুন্দর করে ফুচকাগুলো, বেশ ভালো লাগে, আর ভীষণই কিন্তু ভিড় হয়।
আরে সব
সবাই এক জায়গায় হয়েছে, শুধু ফুচকা খেলে হবে নাকি, তার সাথে তো আরও কিছু খেতে লাগবে নাকি। তারপরে চলে গেলাম পাশেই যে সামোসার দোকানটা বসে, ওখানকার সামোসাগুলো এত টেস্টি করে, এত টেস্টি করে কি আর বলবো।
আর
আর ভীষণই ভিড় হয়, আটটার মধ্যে সাড়ে সাতটা আটটার মধ্যে সামোসাগুলো কিন্তু শেষ হয়ে যায়। আর আমরা এখান থেকে মানে বাজারে গেলেই খাই, আর আমার দেওরা যা এসে খেয়ে ওদের এত ভালো লেগেছে, ওরা আবার একটা একটা করে নিয়েছে। তারপরে চলে এলাম ঘুগনির দোকানে। মানে এত কিছু আমরা খেতে ভালোবাসি সবাই যখন একসাথে হই।
আর এই
দোকানগুলো না ঠিক আর্য সমিতির সামনেই বসে, ওগুলো রাস্তার ওই পারে আর এগুলো রাস্তার এই পারে। তবে ঘুগনিটা আমি খাইনি, কারণ আমার ঘুগনি খেতে ইচ্ছা করছিল না। তবে ওরা খেয়েছিল, ওরা বলছে ঘুগনিটা নাকি বেশ সুন্দর হয়েছিল খেতে। আমাকে বলছিল খেলে না তো পস্তাবে, এত সুন্দর হয়েছে। আমি বলছি না না, আমি ঘুগনির খাবো না, খাবো চিকেন ললিপপ, কারণ অনেক দিন খাইনি।
আমি
আর চিকেন ললিপপটা তখনই গরম গরম ভেজে নামালো তো বেশ দেখে লোভ লাগলো। তো আমি বললাম তোমরা ঘুগনি খাও, আমি চিকেন ললিপপ খাই একটা। আর সত্যি ভীষণই সুন্দর করেছে, নতুন দোকান করেছে দুই ভাই মিলে, এত সুন্দর খাবারগুলো করেছে। মানে চিকেন ললিপপটা আমি খেলাম, সুন্দর করেছে। ওরা ঘুগনি খেলো, ওরাও বলছে ঘুগনিটা নাকি বেশ ভালো হয়েছে।
তো পার্থর খেয়ে এত ভালো লেগেছে, ওই আবার বলছে যে ভাই আমি এবার বালুঘাটে এলে কিন্তু আবার তোমাদের দোকানে ঠিক আসবো।
তারপরে
ওখান থেকে চলে এলাম আমরা খাওয়া দাওয়া করে আমার ছোট ননদের বাড়িতে। আর দেখুন না, মানে নদীর ওই পারে ওরা থাকে, তো দেখুন কত সুন্দর লাইটিং টাইটিং করেছে না। আসলে কি বলুন তো, এটা না মহালয়ার ভিডিও ছিল, তো মহালয়ার দিন ওরা এসেছিলো, আর সেদিন অমাবস্যা ছিল, তাড়াতাড়ি বাজার করে ওদের বাড়ি যাওয়ার কথা ছিল। আমার মাও বলে দিয়েছিল যে বেশি কিন্তু রাত করবি না, অমাবস্যাতে বাইরে বেশি থাকতে হয় না। তো ওদের বেজে গেছিলো এখানে সাতটা সাড়ে সাতটা, তখন আর কেউ আমরা যেতে দিলাম না যে এত রাত করে আর যেও না, অনেক রাত হয়ে গেছে তো অমাবস্যার মধ্যে।
এর
পরে কিন্তু আমরা সবাই মিলে বসে ছবির পুজোর ড্রেসগুলো দেখতে শুরু করে দিলাম, কি কি নিয়েছে কেমন নিয়েছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হয়েছে, যেমন ওর মেয়ের, ওর, ওর বরের, সবারই। আর এখানে সবাই মিলে বসে গল্প হাসি আর কি ঠাট্টা করছি, মানে সব ভাই বোনরা এক জায়গায় থাকলে যা হয়। তো ওর বর আবার চলে যাচ্ছে, মানে আমার নন্দায় চলে যাচ্ছে চিকেন আনতে, বলছে এখানে খাওয়া দাওয়া করে রাত্রে তারপরে সবাই কিন্তু যাবে, তার আগে যাবে না। আমি বাজারে যাই চিকেন নিয়ে আসি।
আর ওর
মাঝে কিন্তু আমরা চলে গেলাম রেখার বাড়িতে, যেহেতু রেখার কাছে আমার যা সঙ্গীতা ও আবার দিয়েছিল ওর ব্লাউজ চুড়িদারগুলো বানাতে, তো সেদিন নিয়ে এলো, কারণ পরের দিন সকালে আবার চলে যাবে ওরা, তাই ওর ব্লাউজ চুড়িদার সব কয়টা কিন্তু ও নিয়ে নিল। আর খুব সুন্দর করেছে প্রত্যেকটা, একটা হাতা কাটা করেছে, একটা হাতা আলা, আর এদিকে চুড়িদার এত সুন্দর করেছে এগুলো নিয়ে।
ড্রেসগুলো
তারপরে আবার কিন্তু চলে গেলাম আমরা ছবির বাড়িতে। তো গিয়ে দেখি ও একদিকে ভাত বসিয়ে দিয়েছে আর একদিকে বসিয়ে দিয়েছে চিকেন কষা। তো বললাম রাত্রে আর কিছু করতে হবে না, এই দুটো থাকলেই যথেষ্ট, কারণ খেয়ে দিয়ে আবার আমরা বাড়ি আসবো, তখনই অলরেডি আটটা সাড়ে আটটা বেজে গেছে, রান্নারও একটা ব্যাপার থাকে, সময় লাগে, আর রাত্রিবেলা অত কিছু লাগেও না কিন্তু। আর দুপুরে ও করেছিল ইলিশ মাছের একটু পাতুরি, ওই একটু পোস্ত দিয়ে সর্ষা দিয়ে, তো সবাই মিলে খেয়েছে। আর দুটোই ছিল, সেগুলোকে আমরা ভাগ করে আবার খেলাম। আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে একটু কচুর শাক করেছিল। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। সে রাত হোক আর দিন হোক আমি মানি না, যখনই দেখলাম ও মাথা দিয়ে করেছে কচুর শাকটা আমি নিয়ে নিলাম। এদিক থেকে দেখুন ওদের কাণ্ড দুই ভাইয়ের, তো দুই পিস ইলিশ মাছ ছিল দুই ভাইকে দিয়েছে, ওরা আবার দুই ভাই আমাকে একটু একটু করে ভেঙে দিয়েছে যে আমিও ভালোবাসি খেতে, বলছে বৌদি তুমিই খাও।
যেহেতু
আর সঙ্গীতা কিন্তু ওদিকে ইলিশ মাছও খুব একটা পছন্দ করে না, ওই জন্য ও নেয়নি। তারপরে নিয়ে নিলাম চিকেন, আর চিকেনটা এত টেস্ট হয়েছিল বাবা গো বাবা, এখনও যেন মুখে লেগে আছে। পুরো খাসির মাংস না, তবে বেশ খাসির মাংস খাসির মাংস লাগছিল, এত সুন্দর করেছিল, একদম কষা কষা তো। আর এগুলো কিন্তু পরের দিনের, মানে রেখার কাছ থেকে আমি পরে আমার ব্লাউজগুলো নিয়ে এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ওর হাতের কাজগুলো। ও কিন্তু ভীষণই সুন্দর করে, প্রত্যেকটা ডিজাইন যেমন যে বলে তেমনই তুলে দেয়। এই যে আমার একটা এই ব্লাউজটা করেছে, আর এই ব্লাউজটা কিন্তু পায়েলের। যাই হোক, আমি ভাবলাম যে না, মেয়েটা এত সুন্দর কাজ করে, ওরগুলো একটু ভিডিও করে নিই। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পুজো তো চলে এলো, পুজোতে খুব এনজয় করবেন। রাধে রাধে।